ভাই, এই লোক নাকি আমার ভিডিও দেখে, ভিডিও দেখেন?
দেখি।
কথা সত্য? আপনি কোন জেলার?
আমি রংপুর জেলার।
রংপুর জেলা। দেখি এখান থেকে চকলেট নেন যতগুলো পারেন, একেবারে হাত ভরপুর করে নেন, কোনো অসুবিধা নাই। চকলেট তুলে হবেটা কি এবার বলি, দাঁড়ান আপনি এবার অনুমান করেন এখানে কয়টা চকলেট আছে, যদি বলতে পারেন আপনার জন্য সারপ্রাইজ।
এখানে 40টা চকলেট আছে।
40টা চকলেট আছে, অ্যাকুরেট হলে আপনার জন্য সারপ্রাইজ থাকবে। টোটাল কয়টা চকলেট হয়েছে এখানে?
26-27টা।
আপনি 28টা চকলেট তুলছেন তাই তো?
জি জি,
কিন্তু আপনি তো 40টা বলছেন, তাহলে আপনাকে আমি সারপ্রাইজটা দিতে পারলাম না। তো এইখান থেকে কিছু চকলেট আপনি নেন, কেমন লাগলো?
ভালো লাগলো।
নেন না, নেন না, আপনি চকলেটটা নেন।
এত।
আচ্ছা ধন্যবাদ আপনার। ভিডিও দেখেন নাকি আমার?
জি দেখি।
হ্যাঁ ভাই, আমাকে দেখে আগে আসছে, দেখি এখান থেকে চকলেট নেন। দেখা যাক এখানে কয়টা চকলেট আছে, বলতে পারলে আপনার জন্য থাকবে সারপ্রাইজ। কত সোজা?
30 40টা।
হ্যাঁ 40টা। দেখা যাক, 16, 17, 18, 19, 20, 21টা চকলেট হয়েছে, 22, 23, 23টা চকলেট হয়েছে।
30 30। আচ্ছা ভাই, পারি নাই।
আপনি কি পারছেন নাকি পারেন নাই? আপনি কোন জেলার?
ভোলা জেলা।
আরে ভোলা জেলা, আমি তো ভোলা জেলা বিয়ে করছি। ধরেন চকলেট নেন। আজকের প্রোগ্রামটাই এমন, চকলেট নিয়ে যে বলতে পারবে যে এখানে কতটা চকলেট আছে তার জন্য থাকবে সারপ্রাইজ।
ধন্যবাদ।
আপনার ভিডিও দেখি।
বলো কি তুমি আমার ভিডিও দেখো? নাম কি তোমার?
সাইমন।
এই ধরো তোলো, দেখি আজকে ও সারপ্রাইজটাও পায় কিনা। এখানে কয়টা চকলেট আছে কি মনে হয় তোমার?
20।
20টা চকলেট। দেখা যাক, এই 1, 2, 2, 15, 16, 17, ইস হয় নাই। ধরো তুমি এখান থেকে যতগুলো চকলেট পারো নাও, সব তোমার হবে। আজকে তোমার জন্য এটাই সারপ্রাইজ। তুমি বলতে পারলে তোমার জন্য অন্য কিছু থাকতো। ওকে ভাই, ভালো আছেন?
জি ভাই।
আমার ভিডিও দেখেন?
জি।
আমার নাম জানেন?
রবিন ভাই।
আরে ভাই বলেন কি, ধরেন এখান থেকে চকলেট।
আপনার মেয়ের নামও জানি,
আমার মেয়ের নামও জানেন? আমার মেয়ের নাম কি?
চিউটি।
কিউটি। ধরেন আপনি এখান থেকে চকলেট নেন, একেবারে যতগুলো চকলেট তুলবেন, অনুমান, ঠিক অনুমান করতে হবে যে এখানে কয়টা চকলেট আছে। বলেন কয়টা চকলেট আছে?
20টা 22টা
একটা, যে কোনো একটা, 20টা নাকি 22টা?
22টা তো নেই।
22টা ধরলাম, ওকে ফাইন। সারপ্রাইজ।
2 3 10
2, 3, 10, 11, 12।
13।
ইস, আপনি পাইলে আমি অনেক বেশি খুশি হতাম। ধরেন এখান থেকে আপনার যতগুলো চকলেট লাগে আপনি নেন, খান। ওকে ফাইন, এটাই খেলা আজকে। হ্যাঁ ধন্যবাদ আপনাকে। কেন দেখবেন আপনি আমার ভিডিও? না না না, দেখা যাবে না।
এমনি দেখতেছি মোবাইল মোবাইল আসতেছে, মোবাইল আসতেছে, আমরা দেখতেছি।
হ্যাঁ মোবাইলে আসলে দেখবেন। মামা আপনি কোন জেলার?
আমি তো এখানেই থাকি।
এখানে দেখেন, দেখে যাবেন আপনি ভিডিও দেখেন, চকলেটও নেন, কথা সোজা। আপনি চকলেট নিয়ে বলতে হবে কয়টা চকলেট নিয়েছেন। হ্যাঁ বলেন এখানে কয়টা চকলেট আছে?
ধরেন 20টা হবে,
20টা হবে। ওকে ফাইন, আমরা দেখবো 20টা। এটাকে নিবো নাকি রেখে দিব?
দিলে দিতে পারেন, না দিলে পারেন।
ওকে ফাইন, এটা সহ দেই। হ্যাঁ ওইখানে 20টা চকলেট হলে উনি পাবে সারপ্রাইজ। কত সোজা। 1, 2,
17, 18,
কয়টা শর্ট ছিল ভাই?
দুইটা দুইটা।
হ্যাঁ ধরেন এই দুটো আমি দিলাম আপনারে। এই দেখি বাইকের থেকে সারপ্রাইজটা নিয়ে আসেন। মামা চকলেট উঠেছেন কয়টা?
জি মামা। 18টা,
18টা। আর দিলাম আমি আরো দুইটা, তাহলে কয়টা হইলো?
20টা হয়েছে।
20টা হয়েছে। তাহলে সারপ্রাইজ কার?
ওনার না? আপনি কোন জেলার?
আমি এই জেলায় থাকি।
আরে চট্টগ্রামের লোক।
হ।
আচ্ছা ভাই, সারপ্রাইজটা কি ওনাকে দেওয়া যায়?
অবশ্যই দেওয়া যায়,
হ্যাঁ, সারপ্রাইজটা কি ওনাকে দেওয়া যায়?
অবশ্যই দেওয়া যায়।
অবশ্যই দেওয়া যায়। এখানকার সবাই ভোট দিচ্ছে ওনাকে সারপ্রাইজটা দিয়ে দিতে। দর্শক, আজকে সারপ্রাইজটা মামার, মামা দুইটার জন্য এদিক সেদিক হয়ে গেছে। আমার মনে হলো যে মামাকে এটা দিলে মামা শুক্রবারে নামাজ পড়তে পারবে। হলো মামার জন্য একটা সুন্দর পাঞ্জাবি মামা এখন পরবে। যাক, দেখি মামাকে কেমন লাগে। মাশাআল্লাহ মাশাআল্লাহ। হ্যাঁ দাঁড়ান, কেমন লাগতেছে আপনারা, আপনি বলেন।
ইনশাল্লাহ যেরকম আল্লাহ মিলেছে সেরকমই ভালো লাগতেছে, ভালো লাগতেছে অবশ্যই।
ভালো লাগতেছে? শুক্রবারে নামাজ পড়তে যাবেন? হ্যাঁ, এটা পরে ভাইয়া কেমন লাগতেছে সত্যি করে বলেন।
ঠিক আছে, ভালো লাগতেছে।
হ্যাঁ, ভালো লাগতেছে না?
ভালো লাগে, মাশাআল্লাহ।
আমার প্রোগ্রামে এসে আপনার কি কোনো লস হয়েছে?
না না না, লস হয় নাই।
হ্যাঁ, লস তো হয় নাই না?
না,
আমার ভিডিও দেখেন, আমার নামটাও জেনে নেবেন, আমার নাম রবিন ব্রো।
অবশ্যই। রবিন ব্লগ, ঠিক আছে।
ঠিক আছে, ভালো লাগছে মামা। হ্যাঁ, গাড়ি চালান আপনি, আপনার জন্য অনেক অনেক শুভকামনা।
হ্যাঁ।
একটা হাতে তাহলে হবে না? ওকে ফাইন, এখানে সবাই খুশি। দর্শক, ভিডিওটা বেশি বেশি শেয়ার দিবেন, আপনি কোন জেলা থেকে দেখছেন সেটাও জানাবেন। আল্লাহ হাফেজ।